লইট্টা, ছুরি, পোয়া মাছ, একটা মধু পাইছে বলে, একটা জাতি পাইছে বলে, সবগুলো মাছ শুকায়। তাহলে ওই কাঠের বুট আছে না, কাঠের বুট সাগর থেকে মারে আনে, ওরা থেকে আমরা কিনে নিয়ে শুকাই। কিছু চট্টগ্রামে সালাম দিই, আর কিছু সকরিয়া লোক আসে, বদাহারির লোক আসে, বালোহারির লোক আসে, ওরা আমাদের পাইকারি নিয়ে যায়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ওই ছুরি মাছ 2000 টাকা, 1800 টাকা, মাছের সাইজ নিয়ে কথা আর কি। ছোটো মাছ 500 মাছ 250 টাকা, 300 টাকা, মধু পাইছে 250 টাকা, 300 টাকা, জাতি পাইছে 500 টাকা, 600 টাকা, পোয়া মাছ 250 টাকা, 200 টাকা, এরকম করি আর কি।
10 বছর পর্যন্ত করি, এখন 10 বছর পর্যন্ত করি। আগে 400 টাকা 300 টাকা দিত, এখন 500 টাকা ধরে দেয়। যে কোনো মাছ, লইট্টা মাছ, ফাইসা মাছ, ছুরি মাছ, ইচা মাছ, নানান রকমের বেকিন আছে, সবগুলো আছে নানান রকমের মাছ। মাছগুলা সিটাঙ্গা লই যায়, এড়ো এড়ো বেচের এন্ডিল্লা আরি।
এই মনে করেন শুটকি এরিয়ার মধ্যে অনেক জেলা থেকে আপনার বাংলাদেশের 64 জেলা থেকে সবাই এখানে শুটকি নিতে আসে। আপনার মনে করেন যে আমরা পাইকারিও বিক্রি করি, খুচরাই বিক্রি করি। খুচরা বিক্রি করলে আমরা দোকানে বিক্রি করি, আর পাইকারি বিক্রি করলে আমরা ওই চট্টগ্রাম আসাদ গুনে নিয়ে যাই। আপনার এখানে আমাদের এই শুটকি লইট্টা আপনার বিভিন্ন আইটেমের শুটকি পাবেন আর কি। আপনার বিভিন্ন আইটেম আপনার পাইচা মাছ, ওই চক্ষু বাচ্চা, জাতি বাচ্চা, এরকম বিভিন্ন আইটেম আছে আপনার আর কি। সাপিলা মাছ, মলা মাছ, বিভিন্ন আইটেম আছে আপনার, নাম বলতে গেলে অনেক হবে আপনার।